বলছে দাদা নেভির চাকরি কেমন? নেভির চাকরির জন্য সায়েন্স দরকার, সায়েন্স ছাড়াও চাকরি আছে নেভির, কিন্তু তুমি সায়েন্স কেন নিচ্ছ না? মানে স্কুলে পড়াশোনার সময় অঙ্ক পারবে না, ইংলিশ পারবে না, সেই জন্য সায়েন্স থেকে তুমি বাদ দিয়ে আর্টসে ভর্তি হচ্ছ। আর নেভির পরীক্ষাতে 100% সায়েন্সের থেকেই প্রশ্ন থাকে, কথাটা মনে রাখবে। যদি তোমার পড়াশোনা ঠিক আছে তাহলে করতে পারো, 60% প্লাস নাম্বার দরকার মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে, তবেই হবে, না হলে কিন্তু হবে না, মানে অ্যাপ্লাই করতে পারবে না। কথাটা বুঝতে পারলে? যে পেটে অপারেশন হয়েছিল, ছোট অপারেশন হলে কোনো সমস্যা নেই, বড় অপারেশন হলে সমস্যা আছে ভাই, এটা নিয়ে কিন্তু সাবধানে থাকবে। একজন যে গালে জন্মদাগ, গালে জন্মদাগটা কোনো ব্যাপার নয়, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? তো আশার কথাটা বুঝতে পেরেছো, চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে দাদা মাথার পেছনে ফোলা আছে, মাথার পেছনে ফোলা আছে, এটার জন্য ডাক্তার দেখাও, ডাক্তার দেখালে ডাক্তার ঠিক করবে, ডাক্তার ছাড়া তোমাকে এটা কোনো উকিল বা কোনো এখানে কি আর বলবো দালাল তোমার ঠিক করতে পারবে না। কারো হয়তো হাত বেঁকা আছে, বললো দালালের কাছে গেলে হয়ে যাবে, তো দালাল তোমার হাতটা কি সোজা করে দিতে পারবে না রাজমিস্ত্রি সোজা করে দিতে পারবে? হাতের কোনো সমস্যা যদি থাকে হাড়ের, তবেই হাত বেঁকা হয়, সেটা হাড়ের ডাক্তারের কাছে গেলে কি পরিমাণ কি করতে হবে সেটা তারাই ঠিক করবে। এখন কারো পা ভাঙে, কেউ যদি বলে না পা ভাঙলে ওটা কি ঠিক হয় নাকি, তাহলে তুমি পা ভাঙলে ডাক্তারের কাছে যাও কেন? হাড়ের ডাক্তারের কাছে যাও, সে ঠিক করে দেয়, তারপরে চলতেও পারো 5-6 মাস পরে। ঠিক সেরকমই যা সমস্যা আছে মেডিকেলে ডাক্তারই ঠিক করতে পারবে, আর ডাক্তারই তোমাকে সেখানে ডিটেলস তোমার ফাইনাল করবে যে তুমি ফিট কি আনফিট। তাই ডাক্তারকে দেখিয়ে ট্রিটমেন্ট ঠিক করে নাও, ওটা করে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করো। বলছে দাদা SSC GD 2025-এর ভালো বইয়ের নাম বলো, ভালো বই কি আছে, রিজনিং, জিকে, অঙ্ক, গ্রামার অথবা কম্বো বই নাম বলো। তোমাদের যা বই লাগবে, রিজনিংয়ের বই আলাদা, জিকে, গ্রামার, অঙ্ক যা যা লাগবে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে কোন বইটা তোমাদের লাগবে। আর যদি কারো কম্বো বই লাগে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করবে, মেসেজ করবে। বইটা যদি বাজারে কিনতে যাও তাহলে 400 টাকা লাগবে। যদি আমাদের এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে কমেন্ট করে যদি বইটা অনলাইন অর্ডার করো তাহলে 300 টাকা লাগবে। কথাটা মনে নেবে, মানে ভেবে নাও এরপর কি করবে তুমি, মানে অনলাইনে অর্ডার করবে নাকি দোকানে গিয়ে কিনবে 100 টাকা বেশি দিয়ে, বুঝতে পারলে? যারা কিনেছে তাদের প্রত্যেকের ভিডিও দেখিয়েছে, তারা পড়াশোনা করে 10 দিন 7 দিন পরে ভিডিওটা পাঠিয়েছে, ঠিক আছে? এরপর তোমার যদি বিশ্বাস থাকে তাহলে করতে পারো, আর যদি না বিশ্বাস থাকে তাহলে ভাই কিছু করার নেই। যারা 2025-এর নতুন বই, কেননা বইটা এখনও মার্কেটে ছেড়ে দেওয়া হয়নি, যেখানে ছাপা হচ্ছে সেখান থেকে ডাইরেক্ট পাঠানো হচ্ছে আমাদের মাধ্যমে। তো আশা করি তারা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে শরীরে সাদা সাদা দাগ আছে, কি করে ঠিক করব? মেডিকেল আনফিট করে দেবে। তো এটার জন্য কি করতে হবে, ওষুধ দোকানে যাবে আর আমার এই ভিডিওটা তাকে দেখাবে। সাদা সাদা দাগ ঠিক করার জন্য একটা ওষুধ আছে, সেটা ওষুধটার নাম হচ্ছে বিকোলোমিল লোশন। এই ভিডিওটা শুধু ডাক্তারকে দেখিয়ে দিবে বা ওষুধ দোকানে দেখিয়ে দিবে, যে মোটামুটি তোমার যার কাছে ওষুধ কিনবে, সোজা কথায়। কারণ এই ওষুধটা আমাকে একটা খুব ভালো ডাক্তার দিয়েছিল, আমি নিজে ব্যবহার করতাম, বর্তমানেও করি, কোনো দাগ হলে ঠিক হয়ে যায়। বিকোলোমিল লোশন ওষুধটার নাম, মাত্র 50-60 টাকা দাম, খুব ভালো ওষুধ। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। বলছে দাদা পাঁজর উপর নিচে আছে, কি করব? পাঁজর উপর নিচে আছে, যদি ধরো বাম দিকে পাঁজর উপর নিচে আছে, তাহলে কি করবে? এই আমরা তো পুশ আপ মারি দুটো হাত এরকম বরাবর রেখে করে, তাহলে যেদিকে তোমার পাঁজর ছোট আছে ভেতরে ঢুকেছে সেদিকে একটা ইট রাখবে আর একটা হাত মাটিতে রাখবে, মানে দুটো হাত তো আমরা সমান রাখি, তাহলে যেদিকে ইট রাখবে সেদিকে একটা হাত উঁচু হবে, যখন পুশ আপ মারবে ওইদিকে টান বেশি পড়বে, দিলে ধীরে ধীরে ওইটা ফলে যাবে। যদি কেউ বুঝতে পারো ঠিক আছে, না বুঝতে পারলে ভাই আমার তো কিছু করার নেই, আমি পরিষ্কার বলিয়ে দিলাম, করে দেখানোর কিছু নেই। পুশ আপ মারতে সবাই জানে, যে দিকটা কম আছে সেদিকে ইট রেখে পুশ আপ মারতে হবে, পরিষ্কার কথা। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করো। বলছে পায়ের শিরা দেখা যায়, পায়ের ভেরিকোজ ভেনাস, অনেকে আবার ইংলিশ ঝাড়ে, সোজা কথায় অনেকে বলে দাদা পায়ের শিরা দেখা যাচ্ছে কি করব। বরফ ঘষাঘষি করবে প্রতিদিন, তাহলে কিন্তু তোমার সেই শিরা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। রক্ত জাম হওয়ার কারণে এই সমস্যাগুলো হয়, মনে রাখবে শিরাতে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। পায়ের সাইডে গোল জেলির মতো আছে, পায়ের সাইডে গোল জেলির মতো ফুলে আছে, তো এটা ডাক্তার দেখে সেটাকে অপারেশন করে নাও, তাহলে পাস হবে, আর যদি অপারেশন না করবে তাহলে ফেল হবে। আমার একটা বন্ধুরও সেম ঘটনা ঘটেছিল, সে অপারেশন করেছে হালকা কেটে করে, কারণ পায়ের সেই গাঁটের উপরে যেটা হয় সেটা কোনো বড় অপারেশন নয়, নর্মাল অপারেশন, একটু কানা মানে কেটে করে সেখান থেকে চর্বিটা বার করে দিবে। সেটা যদি করো তাহলে ঠিক আছে, না করতে পারলে কিন্তু মেডিকেল আনফিট করে দেবে, ঠিক আছে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে। তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা পুরো শর্ট ভিডিওর জন্য নিয়ে এসেছি বেশ কয়েকটা এখানে ভিডিও কমেন্টের উপরে। তো এখানে একজন বলছে দাদা হাতে প্রবলেম আছে, হাতে প্রবলেম আছে, তো এটা ডাক্তার দেখাবো, ডাক্তার দেখালে এটা সমস্যা হবে, ঠিক হবে, না হলে কিন্তু তোমার সমস্যাটা ঠিক হবে না। আর মেডিকেল দেখো, মেডিকেল এখন থেকে যদি প্রস্তুতি না নাও মেডিকেলে কিন্তু পারবে না, কথাটা তোমাকে আগে বলে দিলাম।